আরজিকর কাণ্ডে প্রকৃত দোষীদের শাস্তির দাবিতে সারা রাজ্য জুড়ে বিজেপির রাজ্য সভাপতির নির্দেশে সারা রাজ্য জুড়ে চলছে চাক্কা জ্যাম এবং অবস্থান বিক্ষোভ কর্মসূচি। সারা রাজ্যের মতো পূর্বস্থলী এক নম্বর ব্লকের নাদনঘাট থানার নসরতপুর পঞ্চায়েতের অন্তর্গত সমুদ্রগড় রেল বাজারে আজ বিজেপির তরফ থেকে পথ অবরোধ ও অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করা হলো। আজ বেলা দেড়টা থেকে দুটো পর্যন্ত চলে বিজেপির পথ অবরোধ কর্মসূচি। আজ বিজেপির তরফ থেকে অবস্থান বিক্ষোভ কর্মসূচিও পালন হয় বলে জানা যায়। আজ পূর্বস্থলী দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিজেপির চার নম্বর মণ্ডল সভাপতি সত্যরঞ্জন বসাক বলেন, আরজিকর হাসপাতালের নৃশংস ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে আজ বিজেপির তরফ থেকে পথ অবরোধ এবং বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। তিনি আরও বলেন, অবিলম্বে দোষীদের শাস্তি দিতে হবে, যতদিন পর্যন্ত দোষীরা শাস্তি পায় ততদিন বিজেপি এই আন্দোলন চালিয়ে যাবে বলে এদিন জানান তিনি।
আরজিকরের যে ঘটনা ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের রাজ্য সভাপতির নির্দেশে চাক্কা জাম এবং ধর্ণা মঞ্চ সারা রাজ্য জুড়ে আমাদের এই বিজেপির পক্ষ থেকে ধর্ণা মঞ্চ চলছে দুপুর বারোটা থেকে দেড়টা পর্যন্ত এবং চাক্কা জাম চলছে দেড়টা থেকে দুটো পর্যন্ত। আমাদের যতক্ষণ এই অভয়াকাণ্ডের বিচার না হবে ততদিন পর্যন্ত আমাদের এই বিজেপির পক্ষ থেকে এই প্রোগ্রাম কর্মসূচি লাগাতার চলবে। আমরা দোষীদের শাস্তি না পর্যন্ত আমাদের এই কর্মসূচি লাগাতার চলবে।
কতক্ষণ অবরোধ চললো?
আমাদের অবরোধ চলত দেড়টা থেকে দুটো পর্যন্ত।
আপনার পরিচয়?
আমি পূর্বস্থলী দক্ষিণ বিধানসভার চার নং মণ্ডলের সভাপতি সত্যরঞ্জন বসাক।
এই দাবি এক দফা এক, এই দাবি এক দফা এক। অবিলম্বে স্বরাষ্ট্রমন্ত্রীকে পদত্যাগ করতে হবে।
পূর্বস্থলী থেকে অত্রি চক্রবর্তীর সাথে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.